জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়ালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। এতদিন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদে ছিলেন তিনি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে দায়িত্ব ছাড়ার ঘোষণা দেন তিনি। জানান, এখন থেকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে সাধারণ সম্পাদক নামের কোনো পদ আর থাকবে না। সেই সাথে পদ ছাড়ার কারণও জানান সারজিস আলম। ফেসবুকে সারজিস আলম লেখেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবেন। চিফ এক্সিকিউটিভ অফিসার বা সিইও যেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর
তো বর্তমানে আমরা সবাই একটি ফাউন্ডেশনকে চিনি, সেটা হলো জুলাই স্মৃতি ফাউন্ডেশন। এখানে মূলত জুলাই বিপ্লবের সময় যারা আহত হয়েছে এবং যারা নিহত হয়েছে তাদের ফ্যামিলিদের সাহায্য করার জন্য এই ফাউন্ডেশনটি তৈরি করা হয় এবং যারা সমন্বয়ক ছিল এবং যারা কর্মরত ব্যক্তি রয়েছেন এই ফুল ইনসিডেন্টের সাথে যারা ইনভলভ ছিল তারা মূলত এই ধরনের দায়িত্ব পালন করে থাকছে জুলাই স্মৃতি জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সব কিছু অর্গানোগ্রাম মেনটেন করার জন্য। তো বর্তমানে তাদের মধ্যেই একজন অন্যতম সারজিস আলম, তিনি বর্তমানে তার সাধারণ সম্পাদক পদ থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। তো এটা নিয়ে অনেক রকমের কন্ট্রোভার্সি হচ্ছে, তিনি কেন এই পদটা ছেড়ে দাঁড়ালেন। তিনি এই জিনিসটাও তার একটি স্ট্যাটাসের মাধ্যমে ক্লিয়ার করেছেন। তিনি বলেছেন যে তাদের যে কর্ম পরিস্থিতি বা কর্মের যে অর্গানোগ্রাম, যেভাবে কর্ম পরিস্থিতি হয় সেটা যাতে আরও ত্বরান্বিত হয়, সে কারণে সাধারণ সম্পাদক পজিশন বলতে কিছু থাকবে না। এই জিনিসটা মূলত ভালোর জন্যই করা হয়েছে এবং ফুল সিস্টেমটা যাতে খুব সহজে নিখুঁতভাবে কমপ্লিট করা হয়। এবং বর্তমানে এখানে একজন গুরুত্বপূর্ণ
ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে এক অক্টোবর, অফিস চালু হয় পনেরো অক্টোবর থেকে। আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি একুশ অক্টোবর। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় দুই মাস দশ দিন আমি দায়িত্ব পালন করি। এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি। ফাইনালি আমার সাইনিং অথরিটি সাত জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড আটশো ছাব্বিশ শহীদ পরিবারের মধ্যে ছয়শো আটাশ জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি প্রায় এগারো হাজার ভেরিফাইড আহতদের মধ্যে প্রায় দু হাজার আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। স্ট্যাটাসে দায়িত্ব ছাড়ার কারণ হিসেবে সারজিস আলম উল্লেখ করেন, ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য সংস্থাটির গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে
দায়িত্ব রয়েছে মুগ্ধর ছোট ভাই স্নিগ্ধ, তারা টুইন ছিল সেটা আমরা সবাই জানি। তো তারাই এই মূলত দায়িত্বগুলো পালন করতেছে এবং বিভিন্ন রকমের বিভিন্ন সংখ্যক মানুষকে জুলাই স্মৃতি ফাউন্ডেশন দ্বারা সাহায্য করা হয়েছে, সেটা সবাই কম বেশি জানে। এবং যারা শহীদ ছিল, আহত ছিল এবং যারা এখনও হাসপাতালে কাতরাচ্ছে তাদেরকে সাহায্যের জন্য এই ফাউন্ডেশন তৈরি করা হয়। তো অনেকে বলছে যেহেতু এখানে টাকা পয়সা ইনভলভ আছে, এখানে হয়তো কোনো সমস্যা রয়েছে, এই কারণে হয়তো সারজিস আলম সরে গিয়েছেন। কিন্তু তিনি জিনিসটি ক্লিয়ারিফাই করেছেন। তিনি যখন বলেছেন তিনি সর্বোচ্চ সময় দিতে পারবেন, তখনই তিনি ক্ষমতায় ছিলেন। এখন তিনি বলছেন যে আসলে তার পক্ষে পুরো সময় দেওয়া সম্ভব না, সে কারণে তিনি ক্ষমতা ছেড়ে দিচ্ছেন। তো এটা নিয়ে আসলে অনেক বেশি কনস্পিরেসি থিওরি আছে এবং সামনে হয়তো এই সম্পর্কে আরও আমরা তথ্য জানতে পারি এবং এই রিলেটেড আমি আরও ভিডিও বানাবো যদি সৃষ্টিকর্তা আমাকে সুযোগ দিয়ে থাকেন। তো আজকের ভিডিওটাতে এই ছোট তথ্যটি দেওয়ার জন্যই আমি ভিডিওটি বানালাম। আশা করি আমার তথ্যটি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। এরকম আরও কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। So till then, see in the next one.